আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Welcome to my new another vlog video. সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে যাচ্ছি মহেশখালীর কিছু স্পট ঘোরার জন্য। তো সবাই শেষ পর্যন্ত সাথেই থাকুন, দেখুন আমরা কোন কোন জায়গায় ঘোরাঘুরি করলাম। প্রথমেই আমরা চলে আসলাম 6 নং ঘাট কক্সবাজারে। এখানে এসে দুটা স্পিড বোট ভাড়া করে নিয়ে নিলাম মহেশখালী যাওয়ার জন্য। ইতিমধ্যেই কিন্তু আমাদের একটা স্পিড বোট মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আমরাও তাদের পিছে পিছে যাত্রা শুরু করলাম। স্পিড বোট দিয়ে চলাচল করার মজাই কিন্তু অনেক আলাদা। প্রচণ্ড রোদ, তারপরেও কিন্তু খুব মজা লাগতেছিল স্পিড বোট দিয়ে ঘোরাঘুরি করতে। পানিগুলোর কালারটাও ছিল কিন্তু খুব চমৎকার দেখার মতো এবং পানিগুলো অনেক টলমল করতেছিল রোদের কারণে। যাওয়ার সময় দেখতে পেলাম এই ডিঙ্গি নৌকাটা। এই ডিঙ্গি নৌকাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার জন্য জনপ্রতি স্পিড বোটে 150 টাকা, আর এই বোটগুলো দিয়ে যাতায়াত করলে 60 টাকা করে। আমি ভিডিও করতেছিলাম, এটা দেখে ছোট ভাই বলতেছে, "ভাই, আপনার ভিডিওতে আমার একটু রাইখেন।" দেখতে দেখতে আমরা চলে আসলাম মহেশখালী শুটিং ব্রিজে। এখানে এসে একটু সবাই ছবি টবি তুলে নিলাম। ছবি তোলা শেষ হলে আমরা একটা অটো ভাড়া করে নিলাম। এখানে কয়েকটা স্পট আছে, এই স্পটগুলো ঘোরার জন্য। প্রচণ্ড রোদ থাকায় ব্রিজটি রোদের মধ্যে অনেক সুন্দর দেখা যাচ্ছিল, শুটিং ব্রিজটা। শুটিং ব্রিজের শেষেই ছিল একটা পাহাড়ের মতো উঁচু একটা জায়গা। আমরা পাহাড়ের উঁচুতে উঠে গেলাম। পাহাড়ের উপর উঠে দেখতে পেলাম মনে হয় এটা একটা হিন্দুদের মন্দির, তাই আমরা বেশিক্ষণ ঘোরাঘুরি না করে পাহাড়ের দিকে ঘুরেই আমরা চলে গেলাম। পাহাড় দেখা শেষ হলে আমরা চলে যাই যেখানে লবণ তৈরি করা হয়। এখানে সুন্দরভাবে প্রক্রিয়াজাত করে লবণ তৈরি করা হয়। লবণ কিভাবে চাষ করা হয় এটা দেখা হয়ে গেলে আমরা চলে গেলাম শুটকির আড়তে। এখানে নানান রকম মাছের শুটকি পাওয়া যায়। বিশাল জায়গা নিয়ে কিন্তু শুটকিগুলো শুকানো হয়। ভালোভাবে শুটকিগুলো শুকিয়ে তাদের আড়তে নিয়ে শুটকি সংরক্ষণ করা হয়। শুটকির আড়তে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। শুটকির আড়তে অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম। আমরা আবারও অটো নিয়ে বেরিয়ে পড়লাম নতুন আরো একটি স্পটে যাওয়ার জন্য। এটা হচ্ছে বৌদ্ধদের মন্দির। ভিতরে গেলাম না, শুধু একটা ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। আমরা আবারও চলে গেলাম আরো একটি স্পট দেখার জন্য। মহেশখালীর ভিতরের রাস্তাগুলো কিন্তু ছিল খুবই সুন্দর। এখন আমরা চলে আসলাম ঝাউবনে। ঝাউবনে এসে আমরা কয়েকটা ছবি টবি তুলে আবারও রওনা দিলাম। আমরা এখন চলে যাচ্ছি মহেশখালী ঘাটের দিকে। ঘাটে যাওয়ার সময় দেখতে পেলাম রাস্তার পাশেই একটা মাঠ খুব সুন্দরভাবে সাজানো। একজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম এইখানে টুর্নামেন্টের ফাইনাল খেলা আজকে, জাতীয় দলের প্লেয়ার নাকি আসবে। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।